সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। দর্শক, আজকে আমি আপনাদের সামনে বিশাল বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। প্রায় 3300 প্লাস পদ রয়েছে। আপনারা সম্পূর্ণ সার্কুলারটি দেখবেন, ভালোভাবে দেখে শুনে তারপরে ফোন যোগাযোগ করে আপনারা অফিসে কেটে যাবেন। দর্শক, আরও একটি কথা বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে প্রথম দর্শক হয়ে থাকেন এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কেনই বা রাখবেন না, এই চ্যানেলে আপনারা প্রতিনিয়ত গার্মেন্টস রিলেটেড চাকরির সার্কুলার সহ যাবতীয় সরকারি বেসরকারি সকল ধরনের নিয়োগগুলো সবার আগে পেয়ে যাবেন। দর্শক, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। দর্শক, চলুন দেরি না করে শুরু করা যাক। দর্শক, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে Lida textile and dyeing limited, সম্পূর্ণ বিদেশি মালিকানা, শতভাগ কমপ্লায়েন্স নিট ফ্যাক্টরি। ফ্যাক্টরিতে সম্পূর্ণ সম্প্রতি চালু হওয়ায় নতুন ফ্লোরের জন্য জরুরি ভিত্তিতে বেতন, আকর্ষণীয় বেতন ভাতা, সুযোগ সুবিধা প্রদান সাপেক্ষে নিম্ন পদে জরুরি দক্ষ পরিশ্রমী উদ্যমী লোক নিয়োগ দেওয়া হবে। তারা বলেছে যেহেতু নতুন ফ্লোর চালু হবে, অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দর্শক দেখুন, অনেকগুলো ক্যাটাগরি পদ রয়েছে। দর্শক দেখেন, এক নম্বর যে পদটি রয়েছে ওভারলক ফ্ল্যাটলক মেশিন অপারেটর। এখানে ফ্ল্যাটলক মেশিন অপারেটর নেবে, পদ সংখ্যা দেখেন বিশাল বিশাল 1000 জন ফ্ল্যাটলক মেশিন অপারেটর নেবে। যারা ফ্ল্যাটলক মেশিন অপারেটর রয়েছেন তারা দ্রুতই আপনারা যোগাযোগ করবেন। তারপরে ওভারলক মেশিন, 2 নম্বর পদটি রয়েছে ওভারলক মেশিন। যারা ওভারলক মেশিন অপারেটর রয়েছেন দেখেন 1000 জন নেবে। যারা ওভারলক মেশিন অপারেটর রয়েছেন তারা অবশ্যই অবশ্যই অফিসে গেটে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ চাকরি হয়ে যাবে। তারপর 3 নম্বর যে পদটি রয়েছে FD machine operator নেবে 500 জন। FD machine operator নেবে 500 জন। যারা FD machine operator চালাতে পারেন বা অপারেটর রয়েছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। তারপরে প্লেন মেশিন অপারেটর, যারা প্লেন মেশিন অপারেটর রয়েছেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন যে প্লেন মেশিন অপারেটর নেবে দর্শক 500 জন। তার বারটেক অপারেটর নেবে 50 জন, সুইং সুপারভাইজার নেবে 10 জন। তারপরে 7 নম্বর যে পদটি রয়েছে স্যাম্পল টেকনিশিয়ান নেবে 25 জন। তারপর কোয়ালিটি ইন্সপেক্টর, দর্শক যারা কোয়ালিটির চাকরি করেছেন বা করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। কোয়ালিটি ইন্সপেক্টর নেবে 200 জন। অনেকগুলো ক্যাটাগরি পদ রয়েছে দর্শক, অনেকগুলো ক্যাটাগরি পদ, অনেক ক্যাটাগরি পদ রয়েছে, পদ সংখ্যাও কিন্তু অনেকগুলো পদ সংখ্যা রয়েছে। দর্শক, আপনারা অবশ্যই অফিসে গেটে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ চাকরি হয়ে যাবে। দর্শক, তারপরে দেখেন।
আগ্রহী প্রার্থীগণ যে কীভাবে কি কি নিয়ে যেতে হবে দেখেন, সদ্য তোলা 4 কপি পাসপোর্ট সাইজের ও 1 কপি স্ট্যাম্প সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি ও জন্ম নিবন্ধন পত্রের ফটোকপি যদি থাকে, তার চেয়ারম্যান কমিশনার কর্তৃক যে নাগরিকত্ব সনদ সেটা নিয়ে ঠিকানা সরাসরি যোগাযোগ করার জন্য বলা হচ্ছে। এখন এখানে অনেক ধরনের সুযোগ সুবিধা রয়েছে। প্রতি মাসে 7 কর্মদিবসের মধ্যে বেতন ভাতা দেওয়া হয়। প্রতি মাসে 800 টাকা হাজিরা বোনাস দেওয়া হয়। দক্ষ অনুযায়ী উচ্চতর বেতন প্রদান করা হয়। 2 ঈদে ঈদ বোনাস দেওয়া হয়। ঈদে প্রত্যেক শ্রমিক কর্মচারীদের উপহার প্রদান করা হয়। শ্রম আইন অনুযায়ী সকল প্রকার ছুটি প্রদান করা হয়। বাৎসরিক ছুটির টাকা প্রদান করা হয়। ভবিষ্যৎ তহবিলের ব্যবস্থাও রয়েছে, অর্থাৎ এককালীন আপনি পেনশন পাবেন। চাকরির বয়স 5 বছর বা তদূর্ধ্ব হলে আইন অনুযায়ী সার্ভিস বেনিফিট প্রদান করা হয়। কর্মরত শ্রমিক কর্মচারীদের পরিবারের সদস্যদের বিনামূল্যে চিকিৎসা প্রদান করা হয়। বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় করা হয়। দক্ষতার বিচারে প্রত্যেক মাসে বেস্ট অপারেটরকে আকর্ষণীয় পুরস্কার প্রদান করা হয়। তারপরে দর্শক দেখতে পাচ্ছেন, বিশেষ ক্ষেত্রে পারফরম্যান্স প্রদান করা হয়। প্রত্যেক শ্রমিক কর্মচারীদের জন্য গ্রুপ বিমার সুব্যবস্থা রয়েছে। নতুন নিয়োগকৃত অপারেটরের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। দর্শক দেখেন, অনেকগুলো ক্যাটাগরি সুযোগ সুবিধা রয়েছে। তাছাড়া এই সুযোগ সুবিধাগুলো আরও আপনারা ভালোভাবে দেখে নেবেন। দর্শক, যেহেতু অনেকগুলো ক্যাটাগরির পদ রয়েছে, অনেকগুলো পদ রয়েছে, আপনারা অবশ্যই অফিসে গেটে যোগাযোগ করবেন। দর্শক, এখন আপনারা কিভাবে যোগাযোগ করবেন সে বিষয়টা আপনাদের দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর দর্শক, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। দর্শক দেখেন, যোগাযোগের ঠিকানা Lida textile and dyeing limited, Lida textile and dyeing limited, holding 100/2, block B, Purba Chandra, Shafipur, Kaliakair, Gazipur. এটি গাজীপুরের কালিয়াকৈরে অবস্থিত। এখানে দর্শক 3টা ফোন নম্বর দেওয়া আছে, এই ফোন নম্বরে আপনারা যোগাযোগ করবেন। এই ফোন নম্বরে সরাসরি যোগাযোগ করে তারপরে আপনারা অফিসে গেটে যাবেন। দর্শক দেখেন, 3টা ফোন নম্বর দেওয়া আছে, ফোন নম্বরে অবশ্যই অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। দর্শক দেখেন, 3টা মোবাইল নম্বর দেওয়া আছে, এই মোবাইল নম্বরে সরাসরি কথা বলবেন, কথা বলে তারপরে আপনারা অফিসে গেটে যাবেন। যেহেতু অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি দর্শক, অবশ্যই আপনারা এই ফোন নম্বরে সরাসরি কথা বলবেন, কথা বলে তারপর যোগাযোগ করবেন। মোবাইল নম্বরটি আপনারা ভালোভাবে দেখবেন। দর্শক, আমি তাও একটু বলে দিচ্ছি, 01708 1 5 9 7 1 9, এটা এক সরি 1 9 জি, এই নম্বরে আপনারা যোগাযোগ করবেন। তাছাড়া এখানে আরও অনেকগুলো নম্বর দেওয়া আছে, প্রত্যেকটা নম্বরে আপনারা ভালোভাবে দেখে তারপর যোগাযোগ করবেন। দেখেন এখানে অনেক তিনটা ফোন নম্বর দেওয়া আছে, ফোন নম্বরে আপনারা সরাসরি কথা বলবেন, কথা বলে তারপরে আপনারা অফিসে গেটে যাবেন। দর্শক, এটি একটি অনেক বড় নিয়োগ বিজ্ঞপ্তি, তাই আপনারা অবশ্যই অফিসে গেটে যোগাযোগ করবেন। দর্শক, এরকম চাকরি সংক্রান্ত গার্মেন্টসের সার্কুলার সহ সরকারি বেসরকারি সকল ধরনের চাকরির সার্কুলারগুলো পেতে অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন। দর্শক দেখেন, আপনারা অবশ্যই এই মোবাইল নম্বরে আপনারা যোগাযোগ করবেন। নিম্নোক্ত যে মোবাইল নম্বরটা দেওয়া আছে, মোবাইল নম্বরে যোগাযোগ করে সরাসরি অফিসে গেটে যাবেন। দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।